বিরতির পর স্বাগত। এবার কি সংসদ কক্ষে পৌঁছাতে চান প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাডরা? এমনটাই কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। এবার সংসদ কক্ষে পৌঁছাতে চান প্রিয়াঙ্কা গান্ধীর রবার্ট প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট। স্ত্রী প্রিয়াঙ্কাকে অনুসরণ করতে চান স্বামী রবার্ট, প্রার্থী হওয়ার অপেক্ষায় তিনি, এমনটাই রাজনৈতিক মহলের বক্তব্য। অন্যদিকে প্রিয়াঙ্কার উদাহরণ টেনে রাহুলের কাছে বার্তা দিলেন গান্ধী পরিবারের জামাই। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এবার সংসদে পৌঁছাতে চান রবার্ট বাডরা। ওয়ানাড়েতে প্রথমবারের মতো প্রিয়াঙ্কা গান্ধী তিনি নির্বাচনে লড়াই করবেন, ওনাকে অনুসরণ করতে চান তিনি, কি মনে হয় আগামী দিনে ওনারও কি ইচ্ছে রয়েছে সংসদ কক্ষে পৌঁছাবার, কি বলবে?
দেখো, ইচ্ছে তো রয়েছে, কিন্তু ইচ্ছে থাকলেই কি সবসময় উপায় হয়? আমরা জানি যে এর আগেও কিন্তু রবার্ট বাড্রা বারবারই বলেছেন তিনি অ্যাক্টিভ পলিটিক্স করতে চান, মানে সক্রিয় রাজনীতিতে থাকাই কিন্তু তার লক্ষ্য। কারণ তিনি বারবার বলেছেন যে তিনি পরিশ্রম করতে ভালোবাসেন, তিনি মানুষের জন্য কিছু করতে চান, সমাজের জন্য কিছু করতে চান। এর আগেও আমরা দেখেছি যে বেশ কয়েকবার কিন্তু তিনি কংগ্রেস নেতৃত্বকে জানিয়েছিলেন তিনি ভোটে লড়তে চান। এমনকি এই বছর লোকসভা নির্বাচনে তিনি আমেঠি থেকে প্রার্থী হতে চেয়েছিলেন, যে আমেঠিতে গতবার রাহুল গান্ধী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কিন্তু হেরে গেছিলেন বিজেপির স্মৃতি ইরানির কাছে। তারপরে রাহুলকে বহু কটাক্ষ শুনতে হয়েছিল স্মৃতি ইরানির কাছে, কিন্তু এবার রাহুল সেইখানে তো দাঁড়াননি, তিনি দাঁড়িয়েছিলেন ওয়েনাড় থেকে, তিনি দাঁড়িয়েছিলেন উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে, এবং দুটো কেন্দ্র থেকেই তিনি জিতেছিলেন। এবং জল্পনা চলছিল যে তারপরে তিনি কি করবেন, কোন কেন্দ্র তিনি ছেড়ে দেবেন এবং সেই কেন্দ্রের প্রার্থী কে হবেন। অবশেষে তিনি কিন্তু ওয়েনারকে ছেড়েছেন এবং এই ওয়েনারেই কিন্তু কদিন আগেই আমরা জানি যে যখন লোকসভা নির্বাচনের আগে রাহুল গান্ধীর নাম ঘোষণা করা হয় কংগ্রেসের তরফে, সেই সময় সিপিআই মানে যারা ইন্ডিয়া জোটের শরিক, তারা কিন্তু সেই ইন্ডিয়া জোটের শরিকের যিনি সিপিআই তরফে যিনি প্রার্থী ছিলেন তিনি কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছিলেন রাহুলের বিরুদ্ধে, তিনি বিষোদ্গার করেছিলেন। তারপরেই আমরা দেখলাম যেই মুহূর্তে সেই ওয়েনার থেকেই প্রিয়াঙ্কা গান্ধীর নাম ঘোষণা করা হলো কংগ্রেসের তরফে, সেই সিপিআই কিন্তু একেবারে পাল্টি খেয়ে গেছেন। তারা বলেছে যে তারা এটা রীতিমতো ফাঁকা মাঠে গোল দেবে কংগ্রেস, মানে বিজেপি সেখানে যে গোহারান হারবে বা অন্য কেউ কোনো প্রার্থী যে সেখানে দাঁড়াতে বা সেই অর্থে পারবে না প্রিয়াঙ্কার কাছে যে তারা হারতে চলেছে, সেরকমই কিন্তু তারা আশা প্রকাশ করেছে। এবং একই সঙ্গে রবার্ট বাড্রা, যিনি প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী, তিনিও কিংবা কিন্তু এবার প্রিয়াঙ্কা গান্ধীকে উৎসাহ দিয়েছেন। তিনি আশা প্রকাশ করেছেন যে মানুষ প্রিয়াঙ্কার জন্য Vote দেবেন, তাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং সেখান থেকে জিতে তিনি প্রথমবার সংসদে যাবেন। আর এখানেই তার সঙ্গে সঙ্গে রবার্ট বাড্রা এও বলেছেন যে তিনিও কিন্তু এবার তাকে মানে প্রিয়াঙ্কা গান্ধীকে অনুসরণ করতে চান, আগামী দিনে তিনিও কিন্তু সংসদে প্রবেশ করতে চান। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হলো যে তিনি তো এর আগেও বহুবার বলেছেন আমেঠি থেকে এবার তিনি লড়তে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেস কিন্তু তাকে টিকিট দেয়নি, বরং কংগ্রেস মানে গান্ধী পরিবারের একেবারে ঘনিষ্ঠ কিশোরলাল শর্মাকে তিনি তারা প্রার্থী করেছিল, কংগ্রেস প্রার্থী করেছিল এবং তিনি রীতিমতো উড়িয়ে দিয়েছেন স্মৃতি ইরানিকে। এবং তারপরেই আমরা দেখলাম যে রবার্ট বাড্রা যখন আজকে এই কথা বললেন, আগামী দিনে কোন কেন্দ্রে তিনি প্রার্থী হতে পারেন, আদৌ হবেন কিনা সেটা এখনো পর্যন্ত কিন্তু গাছে কাঁঠাল আর গোপে তেল অবস্থা।
একদমই, ধন্যবাদ সৌমিত্র। অর্থাৎ স্ত্রীকে অনুসরণ করেই এবার সংসদ কক্ষে পৌঁছাতে চান প্রিয়াঙ্কার স্বামী রবার্ট, হতে চান এমপি। একাধিক বিষয় নিয়ে কিন্তু এবার রাজনৈতিক মহলে চর্চা শুরু। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।